প্লেয়ার, বিদেশি প্লেয়ার টেলর এবং গোলে রয়েছে রাহুল দা। কি হবে দেখা যাক। ও রাহুল the, what a save Rahul the, good save, good save.
Save with anticipation Rahul, নজর কেড়েছে রাহুল।
গোলে রয়েছে ছোট্টদা, আগের শটটা কিন্তু ছোট্টদা সেভ করেছে, দেখা যাক এটা কি হবে। ও হো হো, save save, আবারও সেই ছোট্টু লাকি সেভ।
Excellent save Chhotu.
পলাশ দা শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল, গোল হয়ে গেল, পায়ের পাট থেকে গোলটা হয়ে গেল। বামফ্লোর রূপম থেকে কোমল চক্রবর্তী,
রূপম থেকে কমল চক্রবর্তী, উদ্দেশ্য রূপম। মাঠের রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, এটাকে মান্যতা দিয়েই খেলাটা কন্টিনিউ করতে হবে। আমি প্লেয়ারদেরকে রিকোয়েস্ট করবো একটু শান্ত থাকবার জন্য please. Referees are all in all any
yellow card Rupam দাকে।
রয়েছে আমাদের মোহনবাগান দল।
Counter attack, counter attack Rupam দা।
Counter attack Ashirbad enterprise Bali.
ও
Rupam back to Kamal Chakraborty, প্রান্তটা বদলে নিয়েছেন কিন্তু।
সেখান থেকে কমল চক্রবর্তী,
কাজল গ্রুপ মানিকতলা, ছোটু শট, এক্সেলেন্ট সেভ।
ছোট্টুদা, ও ও ও ছোট্টুদা ভালো শট এবং রাহুল দা কিন্তু খুব খুব ভালো সেভটা করলো, খুব ভালো সেভটা করলো কিন্তু।
গোলরক্ষক হিসাবে যখন প্রস্তুত দাস, তেমনি মঞ্চেও কিন্তু সুমিত মুখার্জি রয়েছেন। প্রান্ত থেকে দর্শকরা খেলা দেখে নিচ্ছেন। ইয়েস, ফাউল।
গদাই আবারও কিন্তু ফাউল করলো, আবারও কিন্তু ফাউল করলো, কিন্তু একদম টেনে ধরে রেখে দিয়েছিল কিন্তু গদাই।
গদাই কিন্তু বামফ্লোকে অবস্ট্রাকশন ফাউল আটকে দিয়েছিলেন রেফারি উজ্জ্বল
সেখান থেকে আবারও বাম ফ্লোর, আবারও কিন্তু গদাই কিন্তু ফাউলটা করলো।
উদ্দেশ্য বামফ্লো, এগেইন গদাই ফাউল। সুযোগ রয়েছে আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি থেকে বাঁদিকে সূচনা করে দেওয়া হচ্ছে খেলা।
ভীমা,
খানিকটা আড়াআড়ি পাসটা রাখতে চেয়েছিলেন, টেলার তাকে মার্ক করছে, টেলার অনবদ্য বেরিয়েছেন ডান প্রান্ত থেকে।
সেখান থেকে টেলর, ফাউল।
0-0। শরীফুল থেকে পলাশ, রূপম
রূপম ভার্সেস পলাশ, শরীফুল আলী,
দাদা ভাই একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
সেখান থেকে পলাশ দাকে লক্ষ্য করে বল,
পলাশ ডান থেকে বাঁদিকে সূচনা করে দিয়ে উদ্দেশ্য শরীফুল, পলাশ বাঁপায়ের শট, যদিও দুর্বল shot, counter attack Ashirbad enterprise Bali.
পলাশ থেকে আবারও শরীফুল আলী, পলাশ, এ হে হে জুয়েল কিন্তু ফাউলটা করলো
Jewel কিন্তু ছিল না, রেফারি বুক করে দিয়েছেন তাকে ইয়েলো কার্ড শো করে।
এবং ইয়েলো কার্ড, ইয়েলো কার্ড জুয়েলকে।
বিধিসম্মত হয়নি জুয়েল, মারিওকে ফাউলটা কমপ্লিট করেছে। পলাশ ঘোষ তার স্বর্গীয় পুত্র রোহিত ঘোষের স্মৃতিতে যদি কোনো গোলরক্ষক সেভ করে সেক্ষেত্রে 500 টাকা পুরস্কারে পুরস্কৃত করবে।
আশীর্বাদ এন্টারপ্রাইজ খেলার রেজাল্ট 0-0 থাকার কারণে এখন সরাসরি টাইব্রেকার শুট আউট দেখবো আমরা, এবং যে টিম জিতবে তারা কিন্তু একদম সরাসরি কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
আচ্ছা, মঞ্চের সামনে যারা রয়েছেন এই জন্য পুরো বসে যেতে হবে পুরো প্রত্যেক। আপনারা বসে যান এবং বাইরে বেরিয়ে আসুন।
এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা। জানি রাখি খেলার রেজাল্ট কিন্তু 0-0 থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকারে পৌঁছালো খেলা।
আমাদের ক্লাব সভ্য যারা পলাশ টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের এবং গতকাল সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটু।
জানিয়ে রাখি সেমিফাইনাল ম্যাচ, যে টিম জিতবে তারা কিন্তু সরাসরি কিন্তু ফাইনাল প্রবেশ করবে।
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের প্রথম শট।
আশীর্বাদ এন্টারপ্রাইজের হয়ে কিন্তু প্রথম শট নিতে এসছেন কিন্তু ভীমাদা।
আমাদের ড্রোন ভিউ, ড্রোন ক্যামেরাতে কিন্তু পুরো খেলাটাকে আমরা কভার করছি।
ভীমাদা দলের হয়ে প্রথম শট নিতে এসছেন এবং অপরদিকে কিন্তু গোল পোস্টের নিচে দাঁড়িয়ে রয়েছে কিন্তু ছোট্টুদা।
টাইব্রেক পদ্ধতির প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ভীমা, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটু। আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের প্রথম শট।
দেখা যাক, দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসছেন ভীমাদা, কি হবে শটটি? ও হো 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 হো, ছোট্টুদা, ছোট্টুদা সেভ করে দিল কিন্তু, সেভ করে দিল কিন্তু ছোট্টুদা।
এটা একটা সেভ, গুড অ্যান্টিসিপেশন ছোটু। সঠিক দিকে ডান দিকে ছুটে গিয়ে অনবদ্য সেভটা করে কিন্তু দলকে সুযোগ করে দিয়েছেন অ্যাডভান্টেজে পৌঁছে দেওয়ার। ছোটু কাজের কাজটা করে দিয়েছেন প্রথম শট।
দলের হয়ে শট নেওয়ার জন্য প্রথম শট টেলার দলের হয়ে প্রথম শট নিতে এসেছেন কিন্তু।
কাজল গ্রুপ মানিকতলা দলের প্রথম শট তৈরি টেলার, জার্সি নাম্বার 8, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রাহুল। কাজল গ্রুপ মানিকতলা দলের প্রথম শট।
জানিয়ে রাখি কাজল গ্রুপের হয়ে কিন্তু ফার্স্ট শট নিতে এসেছেন, প্রথম শট নিতে এসেছেন কিন্তু 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার টেলর, এবং গোলে রয়েছে রাহুল দা। কি হবে দেখা যাক। ও Rahul the, what a save Rahul the, good save, good save.
এটা একটা save, good anticipation Rahul. নজর কেড়েছে রাহুল, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ।
পরপর কিন্তু দুটো টিমেরই কিন্তু গোলকিপার কিন্তু একটা একটা করে শট সেভ করলো,
ছোট এবং রাহুল উভয়ের জন্য একবার জোরে করতালি হোক সবাই।
দুই টিমের গোলকিপারই কিন্তু একটা একটা করে শট কিন্তু সেভ করলো।
উভয় দল একটি করে শট থেকে উভয় দলের গোলরক্ষক অনবদ্য সেভ করে ম্যাচের রং 0-0।
দারুণ সেভটা করলো রাহুল দা। বামফ্লো সেমিফাইনাল যেন সেমিফাইনালের মতনই হচ্ছে,
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 10 বামফ্লো, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটু।
একটা হাই ভোল্টেজ ম্যাচ চলছে কিন্তু। আশীর্বাদ এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শট নিতে এসছেন 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার বামফ্লো, এবং গোলে রয়েছে কিন্তু ছোট্টুদা। কী হবে? বাবারে, বামফ্লো শট নেওয়ার জন্য প্রস্তুত। অপরদিকে কিন্তু গোলে রয়েছে ছোট্টুদা। আগের শটটা কিন্তু ছোট্টুদা সেভ করেছে, দেখা যাক এটা কি হবে। ও হো হো, save save, আবারও সেই ছোট্টু, পরপর দুখানা shot save করে দিল, পরপর দুখানা শটই সেভ করে দিল ছোট্টুদা, পরপর দুটো শট সেভ করে দিল ছোট্টুদা।
Excellent save Chhotu, again save, good anticipation, সঠিক দিকে ঝাঁপিয়ে বাম ফ্লোর শটে কিন্তু আটকে দিয়েছেন ছোটু। সুতরাং দ্বিতীয় শট থেকে আশীর্বাদ এন্টারপ্রাইজ গোল আসেনি, 0।
রাহুলদার কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ রয়ে গেল। কে আছে? জুয়েল। সেমিফাইনাল ম্যাচ যেন সেমিফাইনালের মতনই হচ্ছে।
আরো একবার সুযোগ রয়েছে কিন্তু অ্যাডভান্টেজে পৌঁছে যাবার কাজল গ্রুপ মানিকতলা।
মাঠে কিন্তু কানায় কানায় দর্শক, দর্শকও কিন্তু এই ম্যাচটা কিন্তু উপভোগ করছে। এত সুন্দর একটা সেমিফাইনাল ম্যাচ উপভোগ করছে কিন্তু।
অপরদিকে গোলরক্ষক রাহুল প্রথম শটটা সেভ করে দিয়েছিলেন,
রাহুলদার কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ,
দলের হয়ে দ্বিতীয় শট।
কি হবে জানিয়ে রাখি। জুয়েল কিন্তু দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন। কাজল গ্রুপ মানিকতলার হয়ে কিন্তু সেকেন্ড শট নিতে এসেছেন কিন্তু জুয়েল।
কাজল গ্রুপ মানিকতলা দলের দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 10 জুয়েল, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রাহুল।
জুয়েল দলের হয়ে সেকেন্ড শট নিতে এসেছেন কিন্তু কি হবে দেখা যাক। রাহুল দা কি সেভ করে দিতে পারবে জুয়েলের শটটা?
দ্বিতীয় শট, টেনশনের পারদ কিন্তু চড়ছে,
হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ কিন্তু। জুয়েল যদি গোলটা করে তাহলে কিন্তু টিম কিন্তু এগিয়ে থাকবে এবং রাহুল দাকে কিন্তু একটা সেভ করতেই হবে, তাহলে কিন্তু ড্র হবে।
হাই ভোল্টেজ ম্যাচ।
রাহুল দা যদি একটা সেভ করে তাহলে কিন্তু ড্র হয়ে যাবে এবং জুয়েল যদি গোল করে দেয় তাহলে কিন্তু এগিয়ে থাকবে তার টিম। জুয়েল শট নেওয়ার জন্য প্রস্তুত।
জুয়েল
ও পাওয়ারে কিন্তু
ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো জুয়েল, পাওয়ারে ফিনিশ করলো,
পৌঁছিয়ে দিয়েছেন কাজল গ্রুপ মানিকতলা। দুটি শট থেকে একটি গোল কমপ্লিট করে 1, আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দুটো শট থেকে গোল আসেনি 0। সুতরাং তৃতীয় শট রূপমকে মাস্ট বি গোল করতে হবে। অপরদিকে এই ছোট যদি আটকে দেয় দল কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে।
দেখা যাক।
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 8 রূপম, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক ছোটু।
ছোট্টুদার কাছে কিন্তু হ্যাটট্রিক চান্স। পরপর তিনটে শট কি সেভ করতে পারবে? কারণ কি দুটো শট কিন্তু পরপর সেভ করে দিয়েছে। এবং দলের হয়ে শেষ শট নিতে এসেছেন 8 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রূপম দা। আশীর্বাদ এন্টারপ্রাইজের হয়ে কিন্তু শেষ শট নিতে এসেছেন রূপম দা এবং গোলে রয়েছে কিন্তু ছোট্টুদা। ছোট্টুদার কাছে কিন্তু একটা হ্যাটট্রিক চান্স রয়েছে কিন্তু এই শটটা যদি সেভ করে দিতে পারে হ্যাটট্রিক হয়ে যাবে কিন্তু। রূপম দা শট নেওয়ার জন্য প্রস্তুত। ও হো হো,
সেভ করেছিল কিন্তু, সেভ করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল।
গোলে পরিণত হয়ে তিনটি শট থেকে আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি একটি গোল কমপ্লিট করে রূপম 1।
দর্শক দেখুন, কানায় কানায় দর্শক, কোনো জায়গা কিন্তু ফাঁকা নেই, কানায় কানায় দর্শক।
অপরদিকে কাজল গ্রুপ দুটো শট থেকে একটি গোল কমপ্লিট করেছে জুয়েল 1।
যে যেখানে জায়গা পেয়েছে সে সেখানে কিন্তু জায়গা নিয়ে খেলাটা দেখছে। সেমিফাইনাল ম্যাচ বলে কথা, হাই ভোল্টেজ একটা সেমিফাইনাল।
সুতরাং তৃতীয় শট পলাশ যদি গোল কমপ্লিট করে দেন দল কিন্তু ফাইনালের টিকিট কনফার্ম করে যাবে।
পলাশ দলের হয়ে উইনিং শট নেওয়ার জন্য এসছে।
অপরদিকে গোলরক্ষক রাহুল যদি সেভ করে সেক্ষেত্রে স্পিন the coin toss ভাগ্যের কাছে ছেড়ে দিতে হবে আমাদের।
উইনিং শট পলাশ দা, কি হবে?
আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি সাপোর্টার্সরা তাকিয়ে রয়েছেন গোলরক্ষক রাহুলের দিকে, ভালো গোলরক্ষক, অনেক টুর্নামেন্ট দেখেছি সেভ করতে।
বাজিমাতটা কি করতে পারবে পলাশ দা?
অপরদিকে পলাশের মতো এক্সপিরিয়েন্স ফুটবলার পারবেন কি উইনিং শট কমপ্লিট করতে?
পলাশ দা যদি গোলটা করে দেয় তাহলে কিন্তু 80,000 টাকা কিন্তু কনফার্ম করে নেবে।
কাজল গ্রুপ মানিকতলা দলের তৃতীয় শট কিক নেওয়ার জন্য
80,000 টাকা কিন্তু কনফার্ম করে নেবে পলাশ দা যদি গোলটা করে ফেলে।
তৈরি হচ্ছে পলাশ, জার্সি নাম্বার 10।
এবং রাহুলদার কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ রইল, সেভ করতে হবে টিমকে জেতাতে হলে, মানে ড্র করতে হলে।
মাফ করবেন, জার্সি নাম্বার 18 পলাশ সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক রাহুল। একদিকে রাহুলকে মাস্ট বি সেভ করতে হবে, অপরদিকে হবে।
রাহুলদা যদি আর জানিয়ে রাখি দলের হয়ে উইনিং শট নিতে এসেছেন কিন্তু পলাশ দা এবং গোলে রয়েছে কিন্তু রাহুল দা।
কিক নেওয়ার জন্য তৈরি কাজল গ্রুপ মানিকতলা পলাশ, সেভ করবার জন্য তৈরি আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি রাহুল।
পলাশ দা যদি গোল করে দেয় তাহলে কিন্তু টিম চলে যাবে সরাসরি ফাইনালে এবং 80,000 টাকা কিন্তু কনফার্ম করবে। এবং রাহুলদার কাছে কিন্তু একটা চ্যালেঞ্জ রয়েছে, একটা সেভ করতে পারলে কিন্তু টিম সমতায় ফিরবে। দেখা যাক কী হয়। ভাইটাল শট কিন্তু পলাশদার, উইনিং শট কী হবে? উইনিং শট, গোল নাকি সেভ, গোল নাকি সেভ? পলাশদার শট নেওয়ার জন্য প্রস্তুত।
এবং গোল, গোল হয়ে গেল, পায়ের পাশ থেকে গোলটা হয়ে গেল, গোল হয়ে গেল এবং কাজল গ্রুপ ফাইনালে প্রবেশ করলো।
অনবদ্য দুটো সেভ করে জয়ের নায়ক Chhotu now man of the match. Congratulation Kajal group, আমাদের প্রথম ফাইনালিস্ট দল।
এই ম্যাচের ম্যান অফ the ম্যাচ কিন্তু ছোট্টুদা, পরপর দুখানা শট কিন্তু সেভ করলো।
Chhotu now man of the match.
রাহুলদাও কিন্তু সেভটা করেছিল,
Chhotu, I requesting you to please come on stage and take your man of
আচ্ছা, আমি
রাহুলদা কিন্তু সেভ করেছিল, পায়ের ফাঁক থেকে কিন্তু গোলটা হয়ে গেল।
the match prize. Chhotu, man of the match.
এই গৌতম, সঞ্জয় হাত দিয়ে দিই। ও গৌতম, পরের খেলায় একটা অ্যানাউন্স করে দাও। হ্যাঁ। আচ্ছা, আমি আমাদের Chhotu man of the match, player of the match, আমাদের প্রখ্যাত তিন দিকের footballer Sanjay Majhi ছোটুরাতে।
Kajal group Maniktala কিন্তু ফাইনালে প্রবেশ করলো এবং ছোটুদা কিন্তু ম্যান অফ the match, এই ম্যাচের man of the match ছোট্টুদা।